নগরের উদ্যোগে আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের সম্মানিত সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য কুমিল্লা মহানগরীর সংগ্রামী আমির জনাব দিন মোহাম্মদ উপস্থিত সম্মানিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ সম্মানিত কারাম সম্মানিত কুমিল্লাবাসী সংগ্রামী তহিদি জনতা সবাইকে জানাই অন্তঃস্থল থেকে সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমি মহান رب العالمিনে দরবারে শুক্রিয়া করছি দীর্ঘ উনিশ বছর পরে ঐতিহাসিক তাহল ময়দানে আজকের এই কর্মী সমাবেশ প্রমাণ করে জেল দিয়ে জুলুম দিয়ে নির্যাতন করে জমাদ ইসলামকে থামানো যায় না আমি আল্লাহর সে শুক্রিয়া এবং সদ্দার সাথে স্মরণ করছি যারা আরতুর বাংলাদেশকে আনায়ন করার জন্য যাদের জীবনে রক্ত দিয়েছে তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমি বক্তব্যর শুরুতে আজকের অন্তর্বর্তী সরকারের কাছে দুইটা দাবি জানাচ্ছি এক নম্বর হচ্ছে অতি অবিলম্বে কুমিল্লাকে কুমিল্লা নামে বিভাগ ঘোষণা করতে হবে এবং আন্তর্জাতিক মানের বিমানবন্দর স্থাপন করতে হবে সম্মানিত তহিদি জনত আপনারা দেখছেন যে এই মাসের দুই তারিখ এই ভারতের ষড়যন্ত্রকারীরা আগরতলায় আমাদের দূতাবাসে হামলা করেছে আমাদের আমরা মনে করি

আমলিককে অবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং যারা দুর্নীতিবাজ টেন্ডারবাজ তাদের বিরুদ্ধে আমাদের যুদ্ধ ঘোষণা করতে হবে এবং আজকে এই দেশকে যারা চক্রান্ত করতে চায় যারা চক্রান্ত করে মামুর বাড়িতে আসে আমরা দাবি জানাচ্ছি এই খুনি শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেব জনতার আদালতে আদালতে বিচার করতে হবে এই জনতার আদালতে আজকে যারা এই দেশকে ষড়যন্ত্র করছেন আমি তাদেরকে খুশিহার করে বলতে চাই এ দেশের কোটি মানুষ আপনাদেরকে বাঙ্গর সাগরের নিচে নৃতিক্ষেপ করতে বাধ্য হবে এজন্য আজকে আমাদেরকে আগামী দিনে ছাত্র সংগঠন আমাদের ছাত্র সংগঠনের এবং আমাদের শিক্ষার্থী বন্ধুগণের যে স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস বাংলাদেশ জামাত ইসলামী ওই ওয়ান জাস্টিস প্রতিষ্ঠা করতে পারবে আমরা কি সবাই এই ঐতিহাসিক সমাবেশ থেকে বলতে পারব যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা কি প্রস্তুত আছি বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ কুমিল্লা মহানগরী জিন্দাবাদ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া